কি দাবি নিয়ে বেরিয়েছেন দিদি? কি দাবি নিয়ে বেরিয়েছেন আজকে?
আমরা প্রতিবাদ দাবি করছি যে এই কাজটা করেছে তার শাস্তির দাবিতে আমরা বেরিয়েছি আজকে।
এদিকে তাকান।
যে আমাদের ডাক্তার দিদিকে যে নিগ্রহ করে মেরেছে এ করে, তার জন্য আমরা প্রতিবাদ মিছিল নিয়ে বের হয়েছি, তার যেন শাস্তি হয়। যারা এর মধ্যে জড়িত আছে তাদেরও যেন গুরুতর শাস্তি হয়।
কোথা থেকে আপনারা, কোন এ থেকে বেরিয়ে?
আমরা কাকদ্বীপ ব্লক থেকে
আশা আশা দিদিরা।
আশা দিদি, এনএম, সিএইচ সবাই বেরিয়েছি আমরা।
দিদি, কিসের মিছিল আছে আপনাদের আজকের?
এই যে ডাক্তার মারা গেছে একজন, ডাক্তার মারা গেছে আর জি কর হসপিটালে, তাই সেই মৌন মিছিল।
হ্যাঁ হ্যাঁ,
আরজিকরের যে নৃশংস হত্যা হয়েছে যে মেয়েটির, তার এই প্রতিবাদে।
কারা কারা বেরিয়েছেন আজকের মৌন মিছিলে?
ফার্স্ট ম্যান, আশাকর্মী, আইসিডি ইয়েরা, এই অঙ্গনওয়াড়ি ইয়েরা, এনএম দিদিরা, সিএইচও সবাই মিলে আমরা পিএইচ বিপিএইচএন, পিএইচএন।
কি চাইছেন?
আমরা যে একটা কাজ করি, আমাদের কিছু নিরাপত্তা চাই। আমরা তো রাতে মাদের নিয়ে আসি বা এমনি সবসময় আমাদের পাড়াতে যাই, আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা চাইছি যে যখনই যা হোক আমরা রাতে একটু নিরাপত্তা চাই, মহিলাদের নিরাপত্তা।
কি নাম আপনার?
মধুমিতা বৈদ্য দাস।
আপনি কিসের লোক?
কতজন বেরিয়েছেন আজকের? কোন কোন সংগঠন থেকে বেরিয়েছেন?
সংগঠন না, আমরা।
কাকদ্বীপ ব্লক আজ ব্লক স্বাস্থ্য আধিকারিকের দপ্তর থেকে আমরা কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতাল পর্যন্ত মৌন মিছিল করে যাচ্ছি।
এটা ঘোরান। সবই তো স্বাস্থ্যকর্মী তো? আপনারা সবাই স্বাস্থ্যকর্মী তো?
হ্যাঁ।
দিদি, আপনাদের মৌন মিছিল তো, সবাই স্বাস্থ্যকর্মী তো?
হ্যাঁ।